জীবন নিয়ে খেলা নয়। সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগের সহনশীলতা হন, যেসব জিনিস দিয়ে মানুষের শিক্ষণীয় বার্তা মিলে, পরিষ্কারভাবে জানিয়েছে প্রশাসন। রেল লাইনে স্ট্যান্ড করা ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনের বড় পদক্ষেপ। ইহাতে পুলিশের হাতে গ্রেফতারও হয় এক যুবক। ঘটনাটি হাইলাকান্দি জেলার লালা থানার অন্তর্গত আফিংয়ের। রেল লাইনে স্ট্যান্ড করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে এক যুবক পুলিশের হাতে গ্রেফতার। প্রাণঘাতী স্ট্যান্ড করা এই যুবক রেল লাইনে নিজের অভিনয় দেখিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, কিন্তু এই স্ট্যান্ড করা ভিডিও ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে। পরে প্রশাসনের নজরে পড়ে এই যুবকের কারনামা। তখন পুলিশ প্রশাসন এই যুবককে গ্রেফতার করে এবং আইনিও হাতে নেয়। বিষয়টি বিবরণে জানা যায়, পাবুল আলম বড়বইয়া 27 বছরের এই যুবক, পিতার নাম গিয়াসউদ্দিন বড়বইয়া, লালা থানার অন্তর্গত রংপুর প্রথম খণ্ড আফিং এলাকার বাসিন্দা। 6 এপ্রিল এই যুবক রেল লাইনে শুয়ে প্রাণঘাতী স্ট্যান্ড করে এবং ভিডিও বানায়। পরে এই ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবং এই যুবকের স্ট্যান্ড করা ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া এই ভিডিওটি লালা থানার পুলিশের নজরে পড়ে। পরে এই যুবককে লালা থানার পুলিশ টিম গ্রেফতার করে এবং আইনীয় প্রক্রিয়ার মাধ্যমে এই যুবককে আদালতে প্রেরণ করা হয়। খবরটি শুনছেন KTC bindass TV হইতে।